বাংলাদেশ ক্রিকেটে ফের আলোচনায় আবার উঠে এসেছে পুরাতন নাম মোহাম্মদ আশরাফুল। দেশের ক্রিকেট ইতিহাসে যিনি এক যুগ ধরে ছিলেন আবেগ বিশ্বাসের প্রতীক। সম্প্রতি বাংলাদেশ জাতীয় দলের ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হচ্ছে মোহাম্মদ আশরাফুলকে। কিন্তু এই খবরে যেন বিদ্রুপ ছুড়েছেন সাবেক পেসার রুবেল হোসাইন। এখানে প্রশ্ন, এই রুবেলই তো সেই খেলোয়াড় যাকে একসময় মাঠে ব্যর্থতার পরও আগলে রেখেছিলেন মোহাম্মদ আশরাফুল। 2009 সালের সেই ত্রিদেশীয় ফাইনাল ভুলে যাওয়া যায় না। মাত্র 152 রানের লক্ষ্য নিয়ে খেলতে নেমে শ্রীলঙ্কা 5 রানে হারিয়েছিল 6 উইকেট। বাংলাদেশ তখন জয়ের দরজায়, কিন্তু গল্পটা পাল্টে যায় এক ওভারে। রুবেল হোসেনের এক ওভারেই মুরালীধরন তুলে নেন 20 রান। আশরাফুল তখনও বিশ্বাস রেখেছিলেন শেষ ওভারটা দেবেন রুবেলকে। বলাকবল শ্রীলঙ্কা ম্যাচ জিতে যায় আর বাংলাদেশের হাত থেকে ফসকে যায় ইতিহাস। ম্যাচ শেষে সাংবাদিকের প্রশ্ন, কেন আবার রুবেলকে দিয়েছিলেন বল? আশরাফুলের উত্তর ছিল সহজ সরল, রুবেল দলের মূল বোলার, আমি তার উপর আস্থা রেখেছিলাম। এই আস্থায় আজ উপহাসে পরিণত হয়েছে। যে অধিনায়ক একসময় রুবেলের পাশে দাঁড়িয়েছিলেন, আর সেই রুবেলই সামাজিক মাধ্যমে আশরাফুলকে নিয়ে। আর মজার বিষয় হলো, রুবেল হোসেন নিজের নামেই রয়েছে অসংখ্য বিতর্ক আর খারাপ রেকর্ড। কখনো শৃঙ্খলাভঙ্গ, কখনো পারফরম্যান্সের পতন, কখনো ব্যক্তিগত জীবনের ঝড়। বাংলাদেশ ক্রিকেটে এমন অকৃতজ্ঞতার নজির বিরল। যে আশরাফুল নিজের হাতে গড়েছিলেন তরুণদের আত্মবিশ্বাস, আজ তাকে নিয়ে ব্যঙ্গ করতে লজ্জা পান না সেই রুবেল, যার কেরিয়ারই টিকেছিল আশরাফুলের বিশ্বাসে।